সন্তান নিতে চাইছেন? স্বামী স্ত্রী দুজনেই রোজ খান এই ৭ খাবার। গর্ভবতী হওয়ার উপায়।
Baby, I want you to know.
সন্তান ধারণে দেরি হওয়া কিংবা সন্তান একেবারেই না হওয়া আজকাল খুব সাধারণ একটি সমস্যা, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই। আমাদের স্ট্রেস ভরা জীবনযাপন, অস্বাস্থ্যকর লাইফস্টাইল, পরিবেশ দূষণ, ভেজাল খাদ্য, শরীরের যত্নের অভাব ইত্যাদি নানান কারণে সন্তান ধারণে অক্ষমতা দেখা যায় আজকাল। দেখা যায় অনেক মাস বা বছর চেষ্টার পর নানান রকম চিকিৎসা করিয়ে তবেই সন্তান নিতে পারেন কোনো দম্পতি। আপনিও কি এমন সমস্যায় ভুগছেন? সন্তান নিতে চাইছেন কিন্তু হচ্ছে না। নারী পুরুষ উভয়ে নিজের নিয়মিত খাদ্য তালিকায় রাখুন এই খাবারগুলো। এই ৭টি খাবার উর্বরতা বৃদ্ধি করে, নারীকে গর্ভবতী হতে সহায়তা করবে এবং পুরুষের জন্য সুস্থ বীর্য উৎপাদন করবে। চিনে নিন সেই উপকারী খাবারগুলো। কলা। সুপারফুড কলায় আছে ভিটামিন B6 ছাড়াও আরও বেশ কিছু চমৎকার উপাদান যা নারীদের মেনস্ট্রুয়েশন নিয়মিত রাখে। যারা সন্তান ধারণের চেষ্টা করছেন তাদের জন্য নিয়মিত একটি বা দুটি কলা খাওয়া ডিম্বাণু ও শুক্রাণুর মান উন্নত করতে সাহায্য করবে। বাদাম। পুরুষের শুক্রাণুর মান উন্নত করতে অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে হরেক রকমের বাদাম, বিশেষ করে কাঠবাদাম, চীনা বাদাম, পেস্তা ইত্যাদি। টানা ১২ সপ্তাহ প্রতিদিন এক মুঠো বাদাম খান, নিশ্চিন্তে ফল পাবেন। অলিভ অয়েল। নিজেদের খাবারের তেল বা ঘি এর বদলে আজ থেকে শুরু করুন অলিভ অয়েলের ব্যবহার। এই তেল রোজকার খাবারের নিয়মিত ব্যবহার করলে উর্বরতা ও গর্ভধারণের সম্ভাবনা ৩ গুণ পর্যন্ত বাড়ে। নারী ও পুরুষ উভয়ের উর্বরতা বাড়াতেই এই তেল অত্যন্ত সহায়ক। এক্সট্রা ভার্জিন অয়েল ব্যবহার করুন। সূর্যমুখী তেল। এতে আছে উন্নত মাত্রার ভিটামিন ই যা উর্বরতা বৃদ্ধি করতে অত্যন্ত সহায়ক। রান্নায় ব্যবহার করুন। অ্যাভোকাডো। শতগুণে ভরপুর এই ফলটি কেবল মজাদারই নয়, বরং উর্বরতা বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক। এই ফল নিয়মিত খেলে জনাঙ্গের ফাংশনের উন্নত হয় এবং নারীদের সুস্থ ডিম্বাণু তৈরির হার বাড়ে। আদা। আদা যে কোনো রূপেই পুরুষের উর্বরতা বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক। নারীরা অধিক উপকারিতা পেতে রোজ ২ কাপ পর্যন্ত আদা চা পান করুন মধু মিশিয়ে।
ফ্ল্যাক্স অয়েল, এটি আরেকটি উপকারী তেল যাতে আছে প্রচুর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। প্রতিদিন খাবারে 1 টেবিল চামচ ব্যবহার করুন বা এমনিতেও খেতে পারেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।